বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন পুরো একদম ম্যানগ্রোভ অরণ্যের ভিতরে আছি হেনরি আইল্যান্ডে। তো সেই দৃশ্য আপনাদের দেখাবো, দেখতে থাকুন তার দৃশ্যগুলো। কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, পুরো বাদাবন, এটা পুরো বাদাবনের ভিতরে এটা আছি আমরা। পুরো শ্বাসমূল লবণাম্ব উদ্ভিদের বেরিয়ে আছে সব, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর গাছ গাছাড়া সব দেখতে পাচ্ছেন। আর খুব সুন্দর জায়গা, একদম সুন্দর জায়গা। পুরো বাদাবনের মধ্য দিয়ে যাচ্ছি এখন। সব শ্বাসমূল বেরিয়ে আছে দেখতে পাচ্ছেন। এদিকে কত শ্বাসমূল বেরিয়েছে। পুরো এটা ম্যানগ্রোভ অরণ্য। ধন্যবাদ বন্ধুরা আর ভিডিওটি দেখার জন্য।